উনি আইসা ভিতরে ঢুকে নিয়ে হাসপাতালে যায়নি, কোনো চেক আপ গার্ডেনে বসে থেকে দুইজনে একসাথে হাত ধরে গল্প করছে।
তখন সিএনজিওয়ালা যখন আমাকে নামায় দেয় ওখানে, তখন আমি ওকে ধরে মানে উঠতে পারছিল না, আমি যাই হোক ধরে আমি খাড়া করে মনে করলাম যে তাহলে যেহেতু এখানে এই অবস্থা তাহলে আমি জিসিতে নেই। তাহলে জিসি গেটে নিয়ে যে ওকে বসাইছি, বসানোর পরে বলছে যে স্যার আমার একটু ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে, আমি এখানে বসবো। আমি আচ্ছা তাহলে তুমি এখানে বসো। আর আমি তখন দোকান থেকে চকলেট নিয়ে আসছি, আপনার পালস তেঁতুলগুলা নিয়ে এসে ওনার হাতে দিছি এবং দুইটা মনে হয় অলরেডি খাইয়ে ফেলাচ্ছে। তো ওই চকলেট দেওয়ার সময় আমি যেভাবে চকলেটটা দিচ্ছি ওই টাইমের ছবি সেটা ভাইরাল হয়েছে। তো যাই হোক এগুলো করে ও তখন সুস্থ, তখন আমরা বের হয়ে আসবো। তো আসার পরে গেটে যখন একটা মুরব্বী ছিল রিক্সার উপরে, ওই ভিডিওটা ছাড়ছে, তো ওই রিক্সার উপরে উঠছি, তখন ছেলেপেলেরা আসে আমাকে আটকাইছে এবং ভিডিও টিডিও করছে। করার পরে আমি আবার তখন আবার হাসপাতালের ভিতরে ঢুকছি, যে হাসপাতালের লোকজন বলতেছে যে না এই লোক এখানে আসে বসছে কথা বলছে কিন্তু কোনো খারাপ কিছু করে নাই। এই লোক বলার পরে ওরা আবার আমাকে সেফটি দিছে, আমাকে আবার ছাড়ে দিছে। তখন আবার আমি একটা অটোতে উঠছি, উঠে ওই অবস্থায় ওকে একবারে পাঠিয়ে দিছি, মোড়ে আসে আমি নামছি, এই নিয়ে আমি অটোতে আসছি। আমি আমাকে বলছি যে তুমি একবারে বাসায় চলে যাও, আর আমি তখন সিএনজি উঠে আমি আমার কাজে চলে গেছি শহরে, আর কাজ সেরে আবার প্রতিষ্ঠানে চলে আসছি। এখন এর ভিতরে কতগুলো ভিডিও হয়েছে কি হয়েছে এটা আমি বলতে পারি না।
ওখানে তো বনানীতে আরও ডাক্তার ছিল, আপনি সেখানে বাদ দিয়ে ওই গ্রামীণ ডিসি হাসপাতাল তো অনেক ভেতরে, ওখানে যাওয়ার উদ্দেশ্য কি?
জি জি জি। ওখানে যাওয়ার উদ্দেশ্য মানে গাড়িটা আমাকে ওই জায়গায় নামাই দিচ্ছে, মানে সিএনজিটা আমাকে ওই জায়গায় নামাই দিচ্ছে যে আপনি এটাকে আপনার যে পরিচিত সিএনজিওয়ালা বলছে। তখন আমি বললাম হ্যাঁ আমার পরিচিত। তো বলছে যে এনাকে নামাই দেন, হয়তো বমন টমন করবে।
ওটা তো চক্ষু হাসপাতাল আমরা জানি, ওখানে তো চোখের ট্রিটমেন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ জি, চোখের স্টেটমেন্ট হয় সেটা ঠিক আছে, কিন্তু আমি যখন ওখানে মানে একবারে পড়ে পড়ে যাচ্ছি, মানে আমি তাকে ইয়ে নিতে পারছি না।
ওটা তো অনেক ভেতরে, আপনি রাস্তার পাশে তো অনেক ডাক্তার বা চেম্বারে ফার্মেসি ছিল,
হ্যাঁ না ওখানে না না ওখানে লাঞ্চ সময় দুপুরের সময় আমাদের খোলা ছিল না, দোকান টোকান কোনো কিছু খোলা ছিল না। তো যাই হোক আমি ওনাকে ধরে ধরে খুব ইয়ে করে ভিতরে নিয়েছি।
আপনি কি তার ছিলেন ওই শিক্ষার্থীর?
হ্যাঁ পরিবারের ওই সময় আমি খবর দিতে পারি নাই, কিন্তু যখন আমরা আসতে নিয়েছি তখন আমরা খবর দিতে পারছি পরিবারের সাথে খবর।
যখন ঝামেলা হয়েছে তারপরে খবর দিয়েছেন?
না ঝামেলা মানে আমরা যখন গেটে বাইরে হয়ে আসছি তখন এই ঝামেলাটা হচ্ছে, তখন আমরা খবর দিচ্ছি।
আচ্ছা, আপনি ওই ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে,
মেয়েদের বয়স কত, তারা কোন ক্লাসে পড়ে?
একটা বিয়ে হয়ে গেছে, আর একটা ক্লাস 8-এ পড়ে, আর একটা ছোট বাচ্চা।
যে শিক্ষার্থী সে তো আপনার মেয়ে সমতুল্য।
জি করা বা তার সাথে কোনো দুর্ব্যবহার করা আমি এটা করি না।
করছে তারা।
হ্যাঁ, এটা তারা আমাকে বলছে এবং সবাই মানে বিভিন্ন লেখালেখির কারণে আমাকে সবাই দায়ী করতেছে যে এটা আপনি ভুল করছেন, এই কাজটা আপনার করা ঠিক হয়নি।
আপনার জন্য সে শিক্ষার্থী, তার পরিবার একটা সামাজিকভাবে বিভিন্ন লোকজন তাদেরকে কটু কথা বলছে পরিবারকে। এই দায়িত্ব আপনার। আপনি একজন শিক্ষক হয়ে এই কাজ কেন করলেন?
আমি আসলে ওই সময় আমার যে মানে মেন যেটা করার কথা ছিল সেটা আমি করতে পারিনি, কারণ আমার ওই অবস্থায় ওনার অভিভাবকের সাথে আগে কথা বলা উচিত ছিল এবং তাকে ওই অবস্থায় ওখানে না নিয়ে গিয়ে আমার এটা বলা উচিত ছিল যে আপনার মেয়ে এরকম অসুস্থ হয়েছে, আপনি তাড়াতাড়ি করে তার ব্যবস্থা নেন। এটা আমার বলা উচিত ছিল, এটা আমি ভুল করেছি।